প্রিয় ছাত্রছাত্রী, তুমি কি 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী? জীবনের প্রথম বড় পরীক্ষাটা তুমি কি 2026-এই দিতে চলেছ? তাহলে বলি, আজকের এই উপস্থাপনাটা কিন্তু তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ তোমার এই যে বোর্ড এক্সাম, মাধ্যমিক পরীক্ষা যেটা তুমি দেবে 2026-এ, সেই সময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশই এই ছোট্ট উপস্থাপনায় আলোচনা করতে চলেছি। তোমাদের বোর্ড এক্সামে যে যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা বিষয়, আর বাংলা বিষয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রচনা, যেখানে বেশ বড় একটা নম্বর থাকে, 10 নম্বর এই রচনা পোর্শন থেকে থাকে, যেটা তোমাকে বেশি নম্বর পেতে কিন্তু অনেকাংশে সাহায্য করবে। আর এই রচনায় 10-এ 10 পাওয়াটা কিন্তু একেবারেই কঠিন বা অসম্ভব কিছু নয়। যারা মনে করছো বোর্ড এক্সামে একটা খুব ভালো রেজাল্ট করবে, তাদের জন্য বলছি, এখন থেকেই কিন্তু সেই প্রস্তুতি তোমাকে নিতে হবে, যাতে একটা ভালো রেজাল্ট তুমি করতে পারো, পুরো নম্বরটা যাতে পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারো, তার জন্য কিন্তু প্রস্তুতিটা এখন থেকেই চালিয়ে নিতে হবে। আর সেই গুরুত্বপূর্ণ রচনা যেটা কিনা তোমাকে বেশি নম্বর পেতে সাহায্য করবে, সেটার সম্পর্কেই একটা ছোট্ট উপস্থাপনা আমার তরফ থেকে। আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি এই উপস্থাপনার মধ্যে দিয়ে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের মাধ্যমে। তো এই চ্যানেলে তোমাদের প্রত্যেককে আগে জানাই স্বাগত। তোমরা যারা একেবারেই নবাগত, একেবারে প্রথম এসেছো চ্যানেলে, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এখনই। আর গুরুত্বপূর্ণ যে সমস্ত ক্লাস বা সাজেশনের ভিডিও যদি তুমি পেতে চাও, তাহলে কিন্তু সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাকেও অবশ্যই অল করে দিতে হবে। এইবার আসি যে রচনার কথা বলছিলাম, এই রচনা পোর্শনে থাকে 10 নম্বর, আর 10-এ 10 তুমি কিভাবে পাবে সেটা তো তোমাদেরকে জানিয়ে দেবই, তার সঙ্গে সঙ্গে জানাবো যে হাতে গোনা মাত্র কয়েকটা রচনা যেগুলোর কথা এখন তোমাদের বলতে চলেছি, সেই রচনাগুলো যদি তুমি এখন থেকে তার প্রস্তুতি নিতে থাকো এবং বারবার লিখে লিখে অভ্যেস করতে থাকো, তাহলে এখানে পুরো নম্বর পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। কোন কোন রচনা যেগুলো তুমি প্র্যাকটিস করবে এখন থেকে সেগুলোই বলছি, ভালো করে শুনে নাও এবং প্রত্যেকটা জিনিস কিন্তু অবশ্যই এখন থেকেই তৈরি করতে থাকবে। এইবার বলি, এই যে রচনা তোমাদেরকে তো একেবারে হাতে গোনা কয়েকটার কথা বলবো, 8 থেকে 10টা রচনার কথা আমি তোমাদের বলবো। যখন তোমাদের টেস্ট পরীক্ষা আসবে তখন গুরুত্ব বুঝে তখন আরও হয়তো সংখ্যাটা কমিয়ে দেব, বা দেখা যাবে যখন ফাইনাল পরীক্ষা, মানে টেস্ট পেপার বেরিয়ে গেল, টেস্ট পরীক্ষা হয়ে গেল, তারপরে ফাইনাল পরীক্ষার আগেও আরও মুষ্টিমেয় কয়েকটার কথাই বলে দেব। কিন্তু এখন থেকে তোমাকে যে রচনাগুলো তৈরি করতে হবে টেস্টে ভালো রেজাল্টের জন্য এবং বোর্ডে ভালো রেজাল্টের জন্য, সেগুলোই বলতে চলেছি। দেখো, তুমি হাতে সময় যেটা পেয়ে যাচ্ছ সেখানে যদি প্রতি মাসে একটা করে রচনা তুমি তৈরি করো, তাহলেই কিন্তু তোমার ভালোভাবে রচনা পোর্শন থেকে সম্পূর্ণ নম্বরটা তুমি পেতে পারবে।
মাসে একটা রচনা তৈরি করা কি খুব কঠিন ব্যাপার? নিশ্চয়ই না। তাহলে এখন থেকেই তার প্রস্তুতি নিয়ে নাও এবং রচনাগুলো তৈরি করে নাও। কোন কোন রচনা তৈরি করতে হবে সেই প্রসঙ্গে বলি। দেখো, অবশ্যই যে রচনাগুলো সাধারণত এসে থাকে সেখানে হচ্ছে পরিবেশের উপরে একটা রচনা থাকে, বিজ্ঞানের উপরে একটা রচনা থাকে, আত্মকথা হিসেবে একটা রচনা থাকতে পারে। তো সেই সম্পর্কিতই আমি কয়েকটার কথা বলছি, একদম সামান্য কয়েকটা বললামই তো শুরুতেই যে 8 থেকে 10টার কথা বলবো, সেগুলোই তোমরা এই কয়েক মাস ধরে তৈরি করে নিতে থাকো। চলো জেনে নাও কোনগুলো করবে। প্রথমেই যে রচনাটার কথা বলবো সেটা বিজ্ঞানের উপরে, কারণ বিজ্ঞান বিষয়ের উপরে সাধারণত একটা রচনা থাকেই। তো বিজ্ঞান বিষয়ের উপরে তোমরা এই রকম রচনা করতে পারো, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, এটা দেখতে পারো। বিজ্ঞান ও কুসংস্কার, এটা দেখতে পারো। ছাত্র সমাজের ভূমিকা কুসংস্কার প্রতিরোধে, বা বলতে পারে বিজ্ঞান ও কুসংস্কার, বা বলতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। দেখো, আমি অনেকগুলোর কথা বললাম, কিন্তু আসলে যে রচনাটা বললাম সেটা বিজ্ঞান বিষয়ে, তারই কিন্তু বিভিন্ন নামে সাধারণত এসে থাকে ঘুরিয়ে ফিরিয়ে। সেখানে যাতে তুমি না হোপলেস হয়ে যাও, যাতে তুমি না সেখানে ভাবতে থাকো যে কি দিল, আমি কি করে এলাম, কি পড়েছে, সেই জন্যেই তোমাদেরকে এতগুলোর কথা বললাম। যেই নামেই আসুক না কেন তুমি যে রচনাটা তৈরি করে যাবে প্রায় একই ধরনের হবে, মানে অন্তত 70% তো একই রকম হবে। তারপরে যে টপিক্সটাকে হাইলাইট করেছে, যে টপিক্সটাকে নির্দিষ্ট করে বলে দিয়েছে, তার উপরে তোমাকে কয়েকটা কথা অবশ্যই লিখতে হবে। এই হয়ে গেল বিজ্ঞান বিষয়ের, তাহলে একটা রচনা তোমাদের অতি গুরুত্বপূর্ণ, সেটা বললাম। সেকেন্ড যে রচনাটার কথা বলবো সেটা হচ্ছে পরিবেশের ওপরে। এই রচনাটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এটা মেন আসে, তবে ঘুরিয়ে ফিরিয়ে টাইটেলটা অন্য নামেও আসতে পারে। যেমন বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদেরকে বলে দিলাম কি কি নামে আসতে পারে, তেমনি এখানেও আসতে পারে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, বা বলতে পারে পরিবেশ দূষণ, শুধু এটাও বলতে পারে। আবার বলতে পারে আমাদের পরিবেশ, এটা বলতে পারে। আবার বলতে পারে আমাদের পরিবেশ ও দূষণের প্রাদুর্ভাব, বা বলতে পারে পরিবেশ ও মানুষ। এত রকমভাবে আসতে পারে পরিবেশের ওপরে রচনা। আবারও সেই একই কথাই বলি, যেটাই আসুক না কেন বিষয়বস্তুর মূল অংশটা কিন্তু একই জিনিস। এবার টাইটেল যা থাকবে সেই অনুযায়ী তোমাকে বেশি করে একটু কথাগুলো লিখতে হবে। এই হয়ে গেল সেকেন্ড গুরুত্বপূর্ণ রচনা। তারপরে যেটার কথা বলবো সেটা অবশ্যই একটা উৎসব বিষয়ক। উৎসব বিষয়ক মূলত তোমাদের এইবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসাবে যেটা থাকছে সেটা হচ্ছে বাংলার উৎসব। এটা তোমরা দেখে রাখবে। আর এই বাংলার উৎসবের পাশাপাশি আসতে পারে বাংলার ঋতু বৈচিত্র্য, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর বাংলার উৎসব যেটার কথা বললাম, এই রচনাটা কিভাবে লেখা উচিত সেটা কিন্তু চ্যানেলে করে দেওয়া আছে। কিভাবে পয়েন্টগুলো দেবে, কি পয়েন্টের উপর বেশ করে লিখলে পরীক্ষক তোমাকে সম্পূর্ণ নম্বর দিতে বাধ্য থাকবেন, সম্পূর্ণটাই কিন্তু চ্যানেলে আগেই করে দেওয়া আছে। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে, চাইলে তোমরা ওটা ক্লিক করে দেখে নিতে পারো এবং নোট ডাউন করে নিতে পারো প্রয়োজন হলে।
এবার বলে দেব পরবর্তী যে রচনাটার কথা বলছি। তাহলে তিনটে রচনা কিন্তু বলে দিয়েছি তোমাদের, চলে আসি পরবর্তীটায়। ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে একটা আত্মকথা তোমাদের সাধারণত এসে থাকে। এবার আত্মকথাটা কার কার হতে পারে? বলতে পারে একটি নদীর আত্মকথা, বলতে পারে একটি কলমের আত্মকথা, বলতে পারে একটি বটগাছের আত্মকথা, আবার বলতে পারে একটি গ্রামের আত্মকথা। মানে এত রকমভাবে আসতে পারে। বা একজন কবির আত্মকথা, এটাও বলতে পারে। তবে একটি বটগাছের আত্মকথা এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই এটার উপরে বেশি করে জোর দেবে। আত্মকথা বিষয়ক রচনা পড়লে কি কি ভাবে লেখা উচিত সেটাই একটু দেখে নিলেই হয়ে যাবে। তাহলে এইভাবে তৈরি করতে থাকো। গুরুত্বপূর্ণ চারটের কথা কিন্তু তোমাদের বলে দিলাম। চলে যাব পরবর্তীটায়। মোস্ট ইম্পর্টেন্ট আরও একটা যে রচনা সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। অবশ্যই দেখবে খুব ভালো করে, মানে এটা তৈরি করতে তো হবেই, তার সঙ্গে সঙ্গে পয়েন্ট আকারে বারবার লিখে অভ্যেস করতে হবে, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে পাঁচটা রচনার কথা বলে দিলাম। এরপরে আমি আর দুটো তিনটে রচনার কথা তোমাদের বলবো, তবে তার আগে আবারও একবার মনে করিয়ে দিই, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু এখনই এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। বুঝতেই পারছো কত গুরুত্বপূর্ণ বিষয় আসতে চলেছে তোমাদের জন্য পরবর্তীতে, তাই সেগুলো পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটাকেও অল করে দাও। আর আজকের এই ছোট্ট উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও আর বন্ধুদের মধ্যে অনেকাংশে শেয়ার করে দাও। এইবার জেনে নাও পরবর্তী কোনটা তোমরা গুরুত্বপূর্ণ রচনা হিসেবে এখন থেকে তৈরি করবে, সেটা হচ্ছে তোমার জীবনের লক্ষ্য। এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট রচনা, তাই এটাও কিন্তু তোমরা এখন থেকেই প্র্যাকটিস করতে থাকো। এইরকমই গুরুত্বপূর্ণ পরবর্তী আরও একটা রচনার কথা বলবো, সেটা হচ্ছে তোমার ভ্রমণের অভিজ্ঞতা। এই বিষয়ক রচনাও কিন্তু একটা দেখে রাখতে হবে। নেক্সট রচনায় যাওয়ার আগে বলি, এই যে এতটা সময় ধরে ধৈর্যের সঙ্গে চ্যানেলের সঙ্গে তোমরা রয়েছো, আমার কথাগুলো শুনছো, তার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই চ্যানেলের সঙ্গে থাকো, পাশে থাকো, আর তোমাদের জন্য নতুন অনেক কিছু আসতে চলেছে যেগুলো কিন্তু তোমার বোর্ড এক্সামের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। জেনে নাও পরবর্তীগুলো। শিক্ষার বিস্তারে সংবাদপত্রের ভূমিকা, ভেরি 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 ইম্পর্টেন্ট একটা রচনা, অবশ্যই এখন থেকে তোমরা এটা তৈরি করবে। দেখো এই যে রচনাগুলোর কথা বলছি, এই রচনাগুলোতে সম্পূর্ণ নম্বর তুমি কিভাবে পেতে পারো না, রচনার যে পার্টগুলো সাধারণত হয় সেটা হচ্ছে তোমাকে অবশ্যই একটা ভূমিকা বা সূচনা দিতে হবে আর একটা উপসংহার দিতে হবে। তারপরে যে টপিক্সটা তোমাকে দেওয়া হয়েছে তার উপরে বেশ কিছু পয়েন্ট দিতে হবে, সেই পয়েন্টগুলোকে কয়েকটা লাইনে তোমাকে বিবৃত করতে হবে, তাহলেই কিন্তু তুমি সম্পূর্ণ নম্বর অবশ্যই পেয়ে যাবে। আর এই জায়গায় যেটার উপরে একটু জোর দেওয়ার দরকার আছে সেটা হচ্ছে যদি সম্ভব হয় তাহলে কোটেশন একটু ইউজ করা ভালো, তবে সেই কোটেশনটা যেন সর্বজনগ্রাহ্য হয়, মানে যে সমস্ত বহুল প্রচলিত কোটেশন রয়েছে তার মধ্যে যেটা যুক্তিযুক্ত সেই রকম তুমি ইউজ করতে পারো। তবে কোটেশন ইউজ করতে গিয়ে সেটা ভুল একটা লাইন ইউজ করে ফেললে সেটা যেন একেবারেই না হয়, তাতে তুমি না দাও সেটাও ভালো। আবার কোটেশন দিতে বলা হয়েছে বলে এমন নয় যে পুরো রচনার মধ্যে গাদা গাদা কোটেশন তুমি ইউজ করলে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষক বিরক্তই হবেন এবং তোমাকে সম্পূর্ণ নম্বর দেওয়া তো দূরের কথা, বিরক্ত হয়ে হয়তো নম্বরটা কমিয়েও দিতে পারেন। তা এই বিষয়গুলোর ওপরে তোমাকে লক্ষ্য রাখতে হবে। আর যে পয়েন্টগুলোর কথা বলছি, পয়েন্ট আকারে যে লিখতেই হবে এমন কিন্তু নয়। যেমন আত্মকথা বিষয়ক ক্ষেত্রে খুব একটা যে পয়েন্ট ইউজ করতে হয় এরকম নয়, তবে পয়েন্ট আকারে লিখলে তোমার বিবৃত করতে কিন্তু সুবিধে হবে, তাই সেটার ওপরেই জোর দেওয়ার চেষ্টা করো। এইভাবে যদি তুমি রচনাগুলো লেখো, আমি বলছি অবশ্যই সম্পূর্ণ নম্বর তুমি পাবেই। আর একেবারে শেষে যে রচনাটার কথা বলবো তোমাদের, যেটা তোমাদেরকে তৈরি করতে হবে, সেটা হচ্ছে বাংলার ঋতু উৎসব। এটা অনেকটা বাংলার উৎসবের মতো একটু লিখলেও চলবে, বা বাংলার ঋতু বৈচিত্র্যের মতো লিখলেও চলবে। তো এই বিষয়গুলোর ওপরে তুমি এখন থেকে প্র্যাকটিস করতে থাকো, তাহলেই কিন্তু তুমি রচনার যে পোর্শনটা রয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ 10টা নম্বর রয়েছে, এই জায়গাটা ঠিকঠাকভাবে কভার করতে পারবে। তো আজকের মতো এইটুকুই ছিল তোমাদের জন্য। খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন একটা উপস্থাপনার সঙ্গে, যেটাও কিন্তু তোমাদের জন্য যথেষ্ট ভাইটাল হতে চলেছে। তাই চ্যানেলের সঙ্গে থাকো, পাশে থাকো, নিয়মিত চ্যানেলে চোখ রাখো। আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকো।